CPIML লিবারেশনের তেরোতম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী নভেম্বর মাসের আঠেরো, উনিশ এবং কুড়ি নৈহাটিতে। এই সম্মেলনের যে সময় অনুষ্ঠিত হচ্ছে সেটা গোটা দেশ এবং রাজ্যে একটা অভূতপূর্ব রাজনৈতিক জটিলতা এবং সংকট, সেই মুহূর্তে আমরা এই সম্মেলনের দিকে এগোচ্ছি। এই রাজ্য সম্মেলনে মূল যে স্লোগানের উপর ভিত্তি করে রাজ্য সম্মেলন হতে চলেছে সেটা হচ্ছে বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। আমরা মনেই করি যে বেশ কিছুদিন এবং কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের যে রাজনীতি সেটা দ্বিদলীয় একটা মেরুকরণ ঘটা ঘটেছে এবং সেখানে শাসক তৃণমূল কংগ্রেস এবং উল্টো দিকে প্রধান বিরোধী পক্ষ হিসেবে ভারতীয় জনতা পার্টি, এই দুটির মধ্যেই মানুষকে আটকে রাখা হয়েছে এবং সামগ্রিকভাবে এই রাজনৈতিক যে সীমাবদ্ধতা সেটা প্রচারিত হচ্ছে, মুহুর্মুহু প্রচারিত হচ্ছে, অনেক জোরের সঙ্গে, আস্ফালনের সঙ্গে প্রচারিত হচ্ছে গণমাধ্যম এবং সমাজ মাধ্যমে শাসক দলগুলো পরিচালনায়। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের মানুষ এই দ্বিদলীয় মেরুকরণের নামে একদিক থেকে যেমন বিজেপি আরএসএস এর হাত ধরে তার হিন্দুত্ববাদী এজেন্ডা, হিন্দু রাষ্ট্র তৈরি করার দিকে তাদের অগ্রসর হওয়া এবং সামগ্রিকভাবে তাদের যে পিতৃতান্ত্রিক ব্রাহ্মণ্যবাদী যে সংস্কৃতিকে সেটার প্রচার এবং প্রসার ঘটানোর চেষ্টার মধ্যে দিয়ে রাজ্যের ক্ষমতা দখল করার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে মানুষের একটা প্রতিরোধ আছে এবং সেটা হয়তো বিক্ষিপ্তভাবে রয়ে গেছে, সেটাকে সংগঠিত করা একটা বিরাট কাজ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে রাজ্য সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে তারা রাজত্ব চালাচ্ছেন, ইতিমধ্যেই রাজ্যে আমরা দেখেছি যে একটার পর একটা বিশাল বিশাল দুর্নীতির একটার পর একটা নজির তৈরি করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের যিনি দায়িত্বে আছেন সেই ভারপ্রাপ্ত মন্ত্রী, তিনি এখনো জেলে রয়েছেন দুর্নীতির দায়ে। তাদের যে আমলারা রয়েছেন শিক্ষা দপ্তরে, তাদেরও বেশিরভাগই জেলে, তাদের বন্দি করে রাখা হয়েছে এবং মামলা চলছে। এবং ব্যাপক সংখ্যক যে চাকরি প্রার্থীরা আছেন তারা প্রতারিত হয়েছেন এবং আরো ব্যাপক সংখ্যক যারা শিক্ষিত চাকরি প্রার্থী রয়েছেন, যাদের নিয়োগের বদলে তারা রাস্তায় দাঁড়িয়ে বিগত তিন চার বছর ধরে আন্দোলন করছেন, কিন্তু সেক্ষেত্রে সরকারের কোনো ভূমিকা নেই। একদিক থেকে বিরাট একটা দুর্নীতিতন্ত্র এবং অন্যদিক থেকে একটা বিরাট বঞ্চনার ইতিহাস তৈরি হয়েছে। এই ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে আরজি করে তরুণী ডাক্তারের ধর্ষণ এবং হত্যার ঘটনা, সেটা সম্পূর্ণ বাংলাকে আন্দোলিত করেছে। একটা বিরাট গণজাগরণকে আমরা দেখেছি, কিন্তু সেটাকেও বেপেথু করে দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের যা সমস্ত কৌশল থাকে সেই কৌশলগুলো ব্যবহৃত হয়েছে এবং নারীদের নিরাপত্তার প্রশ্নটা বারবার সেটা বিঘ্নিত হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। এই বিষয়গুলি রয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে একটা সামাজিক সন্ত্রাসকে নামিয়ে আনা হয়েছে, অর্থাৎ কোনো প্রতিবাদের ওপরে একদিক থেকে পুলিশি অত্যাচার দমন এবং অন্যদিক থেকে একটা তৃণমূলী বাহুবলীদের তাদের রাস্তায় রাস্তায় দাপিয়ে বেড়ানো, সেই প্রচেষ্টার বিরুদ্ধেও মানুষ কিন্তু ক্ষুব্ধ হয়েছেন। সুতরাং সেদিক থেকে এই দ্বিদলীয় মেরুকরণের বাইরে দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা মনে করছি যে পশ্চিমবঙ্গে একটি তৃতীয় শক্তির উত্থান, বামপন্থীদের নেতৃত্বে একটা তৃতীয় শক্তির উত্থান, সেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই লক্ষ্যেই আমরা আমাদের এই তেরোতম বা ত্রয়োদশ রাজ্য সম্মেলন, সে রাজ্য সম্মেলনের আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সেই সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষের লড়াইয়ের সঙ্গে পশ্চিমবঙ্গেরও একটা নতুন লড়াই সেটা শুরু করার যে আয়োজন সেটা আমাদের করতে হবে এবং এটা একক কোনো প্রচেষ্টার মধ্যে দিয়ে সম্ভব নয় বলেই আমরা যে স্লোগানকে সামনে নিয়ে আসার চেষ্টা করছি সেটা হচ্ছে বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। অর্থাৎ সমস্ত স্তরের বামপন্থী যে দলগুলো আছে, কর্মীরা আছেন এবং দলগুলোর বাইরে যে সমস্ত বামপন্থী মানুষেরা আছেন, তাদের একত্রিতভাবে একই লক্ষ্যে আমরা একদিক থেকে ফ্যাসিবাদী যে প্রচেষ্টা, বাংলাকে দখল করা এবং একটা ফ্যাসিবাদী সংস্কৃতিকে মানুষের মন এবং মননে চাড়িয়ে দেওয়ার বিরুদ্ধে, অন্যদিকে একটা স্বৈরাচার, সেই স্বৈরাচারের বিরুদ্ধে সটান দাঁড়িয়ে তার প্রতিবাদ করা, সেই বিষয়টাকেই আমরা প্রধানতম বিষয় হিসেবে বেছে নিয়েছি। এর সঙ্গে পশ্চিমবঙ্গে দেখা গেছে বিগত চার বছর ধরে গ্রামীণ মানুষ যাদের সবচেয়ে বড় বেঁচে থাকার উপায় হিসেবে একশো দিনের কাজ, সে একশো দিনের কাজ বন্ধ করে রাখা হয়েছিল। এখন সুপ্রিম কোর্টের আদেশ বলে সেটা আবার চালু হওয়ার কথা, কিন্তু সেটা ক্ষেত্রেও যাতে দুর্নীতি না হয় এবং সেটা যাতে সঠিকভাবে রূপায়িত হয় এবং মানুষ কিছুটা তার উপার্জনক্ষম হন এই ব্যাপকতম সংকটের মধ্যে, আর্থিক সংকটের মধ্যে, সেটা একটা বড় ইস্যু। সেই সঙ্গে সঙ্গে এই যে কর্মসংস্থানের বিষয়টা, যে সংকট পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, একটা বিরাট অংশের পরিযায়ী শ্রমিক তাদের বাইরে চলে যেতে হয়েছে এবং উল্টো দিক থেকে সবচেয়ে বড় বিষয় হিসেবে একই সময় যে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা সামনে এসে দাঁড়িয়েছে সেটা হলো বিশেষ নিবিড় সংশোধন, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের নামে আসলে ভোটাধিকার শুধু কেড়ে নেওয়া নয়, অর্থাৎ নাগরিকত্ব হরণ, সে নাগরিকত্ব হরণের একটা বিরাট নীল নকশা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে সামনে রেখে তাকে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস তারা এর পেছনে তারা হিন্দু হিন্দুত্ববাদী এজেন্ডাটাকে আরো বেশি অগ্রসর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধেও ভোটাধিকার রক্ষা করা শুধু নয়, নাগরিকত্ব রক্ষা করা, সে সম্পর্কে মানুষকে সচেতন করা এবং একেবারে আগামী ভোট যেটা রয়েছে, আগামী নির্বাচন রয়েছে বিধানসভা দু হাজার ছাব্বিশে, সেখানে একদিক থেকে যেমন বামপন্থীদের মধ্যে একটা জোটবদ্ধতা করে সে নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্য আমাদের সামনে রয়েছে, এবং অন্যদিকে কিন্তু সাধারণ ভোটারদের সচেতন করার যে বিরাট চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা আমরা নিচ্ছি এবং এই আমাদের সম্মেলন তার মধ্যে দিয়েই কিন্তু আমরা এই বিষয়টাকে সবচেয়ে গুরুত্বের জায়গাতে রাখছি। এর মধ্যে দিয়েই, এই শর্তগুলো পূরণ করার মধ্যে দিয়েই বামপন্থার পুনর্জাগরণ সেটা হতে পারে বলে আমরা মনে করি। সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের এই রাজ্য সম্মেলনকে সফল করার জন্য আমাদের দলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত সচেতন মানুষ, গণতন্ত্রপ্রেমী মানুষ, যারা একদিক থেকে হিন্দুত্ববাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন, অন্যদিকে স্বৈরাচারের বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছেন বা ক্ষুব্ধ হয়ে আছেন, তাদের সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে অনুষ্ঠিত হতে চলেছে এবং সেখানে আমাদের যে লক্ষ্য সেটা আমাদের যে উচ্চাকাঙ্ক্ষা পশ্চিমবঙ্গে বামপন্থার পুনর্জাগরণ ঘটানোর এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে একটা বিরাট কর্মসূচিকে আমরা গ্রহণ করতে চলেছি তার সমর্থনে আপনারা আপনাদের আর্থিক সহায়তা আমাদের দিন এবং যাতে এই সম্মেলন সফল হয় এবং মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারেন, পশ্চিমবঙ্গ আবার একটা বামপন্থার দুর্গে দুর্গ হিসেবে সামনে আসুক, এই আশা রেখে সবাইকে আহ্বান জানিয়ে এবং বিহারের যে নির্বাচন একটা অত্যন্ত কঠিন সময়ের কঠিন একটা বিরাট লড়াই, রাজনৈতিক লড়াই চলছে, সেই লড়াইকেও পরিপুষ্ট করা, তাকে সমর্থন করা এবং তাকে সফল করে তোলার জন্য আপনারা একদম মন খুলে তার পেছনে দাঁড়াবেন, আর্থিক সহায়তা দেবেন, এই আশা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।